আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজা উপত্যকা দখল করাটা অবৈধ দখলদার ইসরায়েলের জন্য ভয়াবহ এক অভিশাপে পরিণত হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডসের মুখপাত্র আবু উবাইদা। সোশ্যাল মিডিয়ায় আলোচনায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মৃত্যু গুজব না সত্যি? ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধের জন্য রাশিয়ার উপর চাপ বৃদ্ধির প্রতিশ্রুতি দিয়েছে ফ্রান্স ও জার্মানি এবং ইউক্রেন প্রেসিডেন্টের সঙ্গে রুশ প্রেসিডেন্ট আলোচনায় না এলে আরও নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছে দেশ দুটি। সংবেদনশীল স্থানের বিবরণ এবং ঊর্ধ্বতন সামরিক ব্যক্তিদের সম্পর্কে ইসরায়েলের কাছে তথ্য পাঠানোর অভিযোগে আটজনকে গ্রেফতার করেছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কর্পস IRGC। জাপানে আগামী মাসে যৌথ সামরিক মহড়ার সময় যুক্তরাষ্ট্রকে টাইফুন নামের মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের অনুমতি দেয়ায় টোকিওকে আলাদাভাবে সতর্ক করেছে রাশিয়া ও চীন। জাতীয় পার্টিকে 48 ঘণ্টার মধ্যে নিষিদ্ধ করা সহ তিনটি দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। রাজধানীর বিজয়নগরে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক প্রতিবাদ সমাবেশে দাবিগুলো তুলে ধরেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজা দখল ইসরায়েলের জন্য ভয়াবহ অভিশাপে পরিণত হবে। গাজা উপত্যকা দখল করাটা অবৈধ দখলদার ইসরায়েলের জন্য ভয়াবহ এক অভিশাপে পরিণত হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডসের মুখপাত্র আবু উবাইদা। এক ঘোষণায় তিনি বলেছেন, ফিলিস্তিনি যোদ্ধারা সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে এবং ইসরায়েল যদি গাজা দখলের চেষ্টা করে তাহলে এর ফল হবে আরও ভয়াবহ, আরও বেশি সামরিক হতাহত ও নতুন বন্দিত্ব। আবু ওবায়দার ভাষায়, শত্রুর অপরাধমূলক গাজা দখল পরিকল্পনা তাদের রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের জন্য অভিশাপে পরিণত হবে। শুক্রবার 29 August রাতে দেয়া এক বার্তায় তিনি এই হুঁশিয়ারি দেন। খবর মেহের নিউজের। বার্তায় আল কাসাম ব্রিগেডসের মুখপাত্র জোর দিয়ে বলেন, ফিলিস্তিনি বাহিনী সর্বোচ্চ প্রস্তুত অবস্থায় রয়েছে এবং গাজা দখলের যে কোনো শত্রু পরিকল্পনা শেষ পর্যন্ত ইসরায়েলের রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের জন্য ভয়াবহ বোঝা হয়ে দাঁড়াবে।
সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রাম্পের মৃত্যু গুজব না সত্যি? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোথায়? তিনি কি সুস্থ আছেন নাকি মারা গিয়েছেন? এই প্রশ্নগুলিতে সরগরম সামাজিক মাধ্যম, বিশেষ করে এক্সের সাবেক টুইটার ছড়িয়ে পড়েছে নানা রকম গুজব। ট্রাম্পকে গত 24 ঘন্টায় একবারও জনসমক্ষে দেখা যায়নি। এ নিয়ে সন্দেহ বাড়ায় ওয়াশিংটন ভিত্তিক একটি পত্রিকা রোল কল এর খবর। সেখানে বলা হয়, 30 ও 31 August ট্রাম্পের কোনো প্রকাশ্য সভা বা কর্মসূচি নেই। বিষয়টি সামনে আসতেই ট্রাম্প নিখোঁজ গুজব আরও জোর পায়। এর সঙ্গে যোগ হয় তার সাম্প্রতিক স্বাস্থ্য সংক্রান্ত উদ্বেগ আর হাতে বারবার দেখা যাওয়া কালশিটের দাগ। এরই মধ্যে এক সাক্ষাৎকারে তার অনুপস্থিতিতে যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতির দায়িত্ব পালন করতে পারবেন না বলে জানিয়েছেন ট্রাম্পের ডেপুটি জেডি ভ্যান্স। নেটিজেনরা বিষয়টিকে দ্রুত ট্রাম্প মারা গেছেন গল্পে রূপান্তর করেন। কেউ কেউ উদ্বেগ প্রকাশ করেন, কেউ আবার রসিকতা ও মিমে মেতে উঠেন। তবে অনেকেই বলেছেন ট্রাম্পের মৃত্যু কথাটা অতিরিক্ত কল্পনা ছাড়া আর কিছু নয়। ইউক্রেন ইস্যুতে পুতিনের উপর চাপ বৃদ্ধির অঙ্গীকার ফ্রান্স জার্মানির। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধের জন্য রাশিয়ার উপর চাপ বৃদ্ধির প্রতিশ্রুতি দিয়েছে ফ্রান্স ও জার্মানি এবং ইউক্রেন প্রেসিডেন্টের সঙ্গে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আলোচনায় না এলে আরও নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছে দেশ দুটি। শুক্রবার ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ বলেন, রাশিয়ার নেতা যদি ইউক্রেনীয় নেতা ভলোদিমির জেলেনস্কির সঙ্গে দেখা করার প্রতিশ্রুতি পূরণ করতে ব্যর্থ হন, তবে তা হবে পুতিনের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে খেলা করার শামিল। জার্মান চ্যান্সেলর ফ্রিডরিক ম্যাংসন বলেন, পুতিন এই ধরনের বৈঠক করতে অনিচ্ছুক বলে মনে হচ্ছে এবং রাশিয়ার 3 বছরের আগ্রাসন দেখে মনে হচ্ছে যে এটি আরও অনেক স্থায়ী হবে। হোয়াইট হাউস পরে বলেছে যে ট্রাম্প যুদ্ধ শেষ করার জন্য উভয় পক্ষের সঙ্গে এখনও কাজ করছেন। ট্রাম্প তার দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট পদে অধিষ্ঠিত হওয়ার শুরুতে মস্কোর সঙ্গে সংলাপ পুনরস্থাপনের উদ্যোগ নেন। তবে 2022 সালের ফেব্রুয়ারিতে প্রতিবেশী দেশটিতে রাশিয়ার আক্রমণের ফলে শ্রেষ্ঠ সংঘাতের অবসান ঘটানোর কূটনৈতিক প্রচেষ্টা গতি হারিয়ে ফেলেছে বলে মনে করা হচ্ছে। মোসাদ থেকে বিশেষ প্রশিক্ষণ নেওয়া ৮ জনকে গ্রেফতার করেছে ইরান। সংবেদনশীল স্থানের বিবরণ এবং ঊর্ধ্বতন সামরিক ব্যক্তিদের সম্পর্কে ইসরায়েলের কাছে তথ্য পাঠানোর অভিযোগে ৮ জনকে গ্রেফতার করেছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কর্পস IRGC।
শনিবার 30 August ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, জুন মাসে ইরানে ইসরায়েলের আক্রমণের সময় তারা মোসাদ গুপ্তচর সংস্থাকে তথ্য সরবরাহ করেছিল। সেই সঙ্গে গুরুত্বপূর্ণ ধর্মীয় শহর মাশহাদের গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলো ধ্বংস করার চেষ্টা করেছিল। তাদের তথ্য পাঠানোর ওই সময় ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে হামলা চালায় এবং শীর্ষ সামরিক কমান্ডারদের পাশাপাশি বেসামরিক নাগরিকদের হত্যা করে। ইরান ইসরায়েলি সামরিক স্থাপনা, অবকাঠামো এবং শহরগুলিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে প্রতিশোধ নেয়। যুক্তরাষ্ট্র 22 জুন ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে হামলা চালিয়ে যুদ্ধে প্রবেশ করে। এরপর ইরান কাতারের সবচেয়ে বড় মার্কিন বিমান ঘাঁটিতে হামলা চালালে যুদ্ধ থেমে যায়। জাপানে মার্কিন টাইফুন ক্ষেপণাস্ত্র মোতায়েনের সিদ্ধান্তে চীন ও রাশিয়ার হুঁশিয়ারি। জাপানে আগামী মাসে যৌথ সামরিক মহড়ার সময় যুক্তরাষ্ট্রকে টাইফুন নামের মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের অনুমতি দেওয়ার টোকিওকে আলাদাভাবে সতর্ক করেছে রাশিয়া ও চীন। দেশ দুটি এ পদক্ষেপকে আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি বলে বর্ণনা করেছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা গতকাল শুক্রবার বলেন, আমরা একে আরেকটি অস্থিতিশীল করার পদক্ষেপ হিসেবে দেখি। ওয়াশিংটন যেভাবে ভূমি থেকে নিক্ষেপযোগ্য স্বল্প ও মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্রের সক্ষমতা বাড়াচ্ছে, এটি তারই অংশ। জাখারোভা আরও বলেন, জাপানে বা রাশিয়ার কাছাকাছি এলাকায় টাইফুন ক্ষেপণাস্ত্র মোতায়েন করা মস্কোর জন্য সরাসরি কৌশলগত হুমকি। জাতীয় পার্টিকে 48 ঘণ্টার মধ্যে নিষিদ্ধ সহ তিন দাবি গণ অধিকার পরিষদের। জাতীয় পার্টিকে 48 ঘণ্টার মধ্যে নিষিদ্ধ করা সহ তিনটি দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। অন্য দাবি দুটি হল, আজ শনিবারের মধ্যে নুরুল হক নূরের উপর হামলার ঘটনা তদন্তে কমিটি গঠন করা এবং গতকালের হামলার ঘটনায় দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। আজ শনিবার বিকেলে রাজধানীর বিজয়নগরে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক প্রতিবাদ সমাবেশের দাবিগুলো তুলে ধরেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য মাহফুজুর রহমানের সঞ্চালনায় সমাবেশে আরও বক্তব্য দেন জেএসডির সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ, bangladesh লেবার পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান, প্রগতিশীল গণতান্ত্রিক দলের চেয়ারম্যান ফিরোজ আহমেদ খান।